নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম তো My Gallery-তে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে বেরিয়ে গিয়েছিলাম, আজকে অশ্বজের বারো দিন ছিল, তো আজকে নাপিতের কাছে গিয়েছিলাম নখ ছানার জন্য। তো নখটা ছেড়ে দেখো স্নান করে তারপরে রান্না চাপিয়েছি আর ব্রেকফাস্টও করে নিলাম। আজকে বেগুন ভাজাটা আজকে আগে করেছি, কারণ বেগুন ভাজা দিয়ে রুটি খাবো, তো সেই জন্য। তো দেখো রুটি করা বেগুন ভাজাই দিয়েছিলাম আজকে ব্রেকফাস্টে। এদিকে একটা তরকারি রান্না করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করছি। প্রেশার কুকারে দেখো ঝটপট চাপিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে নিয়ে, তারপরে ছোলা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি। তো যাই হোক দেখো আমার রান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি চলো বলে দিই। সাদা ভাত করেছিলাম, মুগ ডাল করেছিলাম ধনে পাতা দিয়ে, তার মধ্যে আলুও ছিল পেঁপেও ছিল। আর দেখো ছেলের জন্য আধালা এটা কুমড়ো আলু ছোলার তরকারি, আর আমাদের জন্য ঝাল দেওয়া কুমড়ো আলু ছোলার তরকারি, আর বেগুন ভাজা তো বলেইছি। তো যাই হোক দেখো রান্না করার পরে বেরিয়ে গিয়েছিলাম ছেলেকে একটু খাইয়ে আর আমি একটুখানি খেয়েই। তো বৃষ্টি পড়ছিল অঝোর ধারায়, থামার কোনো নাম ছিল না। তো যাই হোক আমরা বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন ছুটি হবে কখন ছুটি হবে। অবশেষে ছুটি হয়েছিল, তো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো প্রতিদিনের মতোই লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিলাম। তো দেখো আজকে এটাই ছিল লাঞ্চ প্লেট, আর এক্সট্রা যেটা দিয়েছি সেটা হলো দই, কারণ দইটা এখন খাচ্ছি, কারণ কিছু তো খেতে হবে ভাত দিয়ে। তো যাই হোক দেখো এটাই করেছিলাম, আর দু রকমের সেদ্ধ ছিল। তো খাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম। তো খাওয়ার পরে না প্রচণ্ড ঘুম পেয়েছিল, তো ঘুম থেকে উঠে খিদেও পেয়ে গিয়েছিল। দেখে দেখো খাবার নিয়েও বসে পড়েছি। আর আমার ছেলের চলছে বিস্কুট বাছাই পর্ব, কারণ ও কোন বিস্কুট হবে বুঝতে পারছে না, ওরিও খাবে না বারবান খাবে দুধ দিয়ে। তো যাই হোক দেখো ওর এখন বিস্কুট বাছাই পর্ব চলছে। তো অবশেষে বারবান বিস্কুট জিতে গেছে। তো এটা তোমাদের সঙ্গেও কি হয়? আমার ছেলে তো এরকমই করে। তো যাই হোক দেখো এখন খেলা চলছে। তো এরপরে ওকে খাইয়ে দেবো, তো খাওয়ার পরে লেখাতে বসাবো, কারণ প্রচুর হোমওয়ার্ক আছে। তো দেখো লেখাতে বসিয়ে দিয়েছি। তো দেখো আর এরপরে রান্না করতে চলে যাব, কারণ আজকে তো রাতের রান্নাটা বিশেষ কিছু করবো না, ভাত যেটুকুনি আছে সেটাই ভেজে নেবো। তো এটা দেখো লাঞ্চ প্লেট কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। রুটিও করেছিলাম। তো যাই হোক আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।